হাই, আমি কুন্তলা, পেটুক রান্নাঘরে আজকে আবার সবাইকে স্বাগত। আজকে আরেকটা রেসিপি নিয়ে আসলাম, সেটা আমার খুব প্রিয় একটা সিম্পল রান্না, সেটা হচ্ছে ডিমের ঝোল, পোলট্রির ডিমের ঝোল। আমি এখানে ডিমটাকে নুন আর হলুদ দিয়ে সর্ষের তেলে ভালো করে ভেজে নিয়েছি। হালকা একটু কড়া ভেজেছি, মানে আপার সাইডটা হালকা ক্রিস্পি থাকবে ওরকম ভেজেছি। ক্রিস্পি অ্যাজ ইন হালকা একটু ভাজা, বেশি কম ভাজা ভাজাও যায়, অনেকে না ভেজেও ব্যবহার করে ঝোলে। আমার একটু ভাজা পছন্দ, তাই আমি ভেজে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই আলুগুলোকে ভাজা করে নিয়েছি। আলুগুলো যতক্ষণ ভাজা হচ্ছে আমি একটা মশলা বানিয়ে নেব, সেটা হচ্ছে রসুন, আদা আর কাঁচা লঙ্কা। আর এর মধ্যে যে পেঁয়াজ দেবো, যে পেঁয়াজটা আমি ব্যবহার করবো ঝোলে, দুটো গোটা পেঁয়াজ নিয়েছি ঝিরিঝিরি করে, তার মধ্যে থেকে একটু পেঁয়াজ আমি এর মধ্যে বেটে দিলাম। আর দু তিনটে ছোট্ট শুকনো লঙ্কা আমার ছিল একদম শেষ, সেটা আমি ব্যবহার করলাম হালকা একটু ঝালের জন্য, কারণ আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করি না জেনারেলি রান্নায়, শুকনো লঙ্কা দিয়েই রান্না করি। আর রঙের দরকার পড়লে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। এরপর একটু তেল দিলাম, দিয়ে ফোড়ন করে নিলাম। ফোড়নে দিলাম হচ্ছে তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে ফোড়নটা থেকে একটা ভালো স্মেল আসবে হালকা, তখন যে পেঁয়াজটা ছিল কুচি করা সেটা অ্যাড করে দেবো। এখানে জাস্ট থিনলি স্লাইস করা, এখানে কুচি আমি করিনি, কুচি করলেও সেটা একদম গ্রেভিটার থিকনেসটা বেড়ে যায়, তাই স্লাইস করেছি যাতে থিকনেস না বাড়ে, হালকা পাতলা থাকে কিন্তু গলে যায়, গলে যাওয়ার পরেও ঠিক না হয়ে যায় গ্রেভিটা। এরপরে পেঁয়াজটা ভাজা ভাজা হলে এখানে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম আদা রসুনের, সেটা অ্যাড করে দেবো। পেঁয়াজটা বেশ দেখতেই পাচ্ছ বেশ ভালো করেই ভাজা হয়েছে, পুরোপুরি বেরেস্তার মতো হয়ে যায়নি কিন্তু ভালো ভাজাটা হয়েছে। এরপরে হলুদ অ্যাড করলাম, হলুদ অ্যাড করে ভালো করে এবারে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো তেল ছাড়া অবধি ওয়েট করতে হবে, কারণ পেঁয়াজ আদা রসুনের যে র স্মেলটা আছে, স্পেশালি আদা রসুনের, সেই স্মেলটা চলে যাওয়া অবধি এটাকে কষানো দরকার। এরপর যখন তেল ছেড়ে দেবে কষানোর পরে, তখন অ্যাড করব টমেটোটা। টমেটো অনেকে এখানে পেস্ট করেও দেয়, কিন্তু টমেটো পেস্টটা এগেইন যে থিকনেস ঝোলের হয় সেই থিকনেসটা অনেকটা বেড়ে যায়, সেই জন্য আমি টমেটোটা স্লাইস করেই দিলাম। এটাই গলে যাবে, কিন্তু একটু হলেও ইনট্যাক্ট থাকে, তাহলে ঝোলটা অতটা ঠিক হয় না। টমেটো দিয়ে নুন অ্যাড করলাম যাতে টমেটোটা ভালো করে গলে যায়। দেখতে পাচ্ছ টমেটোটা এখানে অনেকটা গলে গেছে, মানে এনাফ এটা। এরপরে যে আলুগুলো ভাজা ছিল সেই আলুগুলো এক এক করে অ্যাড করে দেবো, নিয়ে আরও কিছুক্ষণ কষাবো যাতে আলুগুলো সেদ্ধ হওয়ার সময় পায়, কারণ ডিম তো সেদ্ধ করা, ডিম জাস্ট দিয়ে নামিয়ে দেওয়া, সেই জন্য আলুটাকে আগে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো। পুরোপুরিভাবে মশলাটা আলুর সঙ্গে মিশে যাওয়া অবধি, মানে গায়ে লেগে যাওয়া অবধি কষিয়ে নেব। আমি লো ফ্লেম করেই কষিয়েছি যাতে মশলাটা কষাও হয়, প্লাস তার সাথে আলুটাও কিছুটা সেদ্ধ হয়ে যায় মশলার সাথে। এরপর আমি যে বাটিটার মধ্যে আলু ডিম সব ভেজে রেখেছিলাম সেটার বাটিটার মধ্যেই আমি যেহেতু হলুদ ফলুদ লেগে থাকে, আমি একদম ওই বাটিটাতেই গরম জল করে, জল নিয়ে গরম জল করে আমি অ্যাড করে দিই, যাতে ওই মশলাটুকুও না ওয়েস্ট হয়। এরপরে ঝোল ফুটে যখন যাবে আলুটা দেখে নেবে সেদ্ধ হয়েছে কিনা। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেলে তারপরে ডিমটা একদম লাস্টের দিকেই অ্যাড করবে, যাতে ডিমটা আরও বেশিক্ষণ না ফুটে যায়। এখন পুরোপুরিভাবে আলুটা সেদ্ধ আমার হয়ে গেছে, ঝোলটাও মোটামুটি স্ট্যান্ডার্ড একটা জায়গায় চলে এসেছে, যেখান থেকে আর পাতলা একদম ঝোল নেই আর গাঢ়ও হয়ে যায়নি। তখন আমি ডিমটাকে অ্যাড করে দেবো, মানে নামানোর জাস্ট কিছুক্ষণ আগে। নামানোর আগে এবারে আমি একটা হালকা গরম মশলা আমি ওপর দিয়ে ছড়িয়ে দেবো। ফোড়নে গরম মশলা দেওয়া, স্টিল আমি ওপর দিয়ে নামানোর আগে একটুখানি গরম মশলা ছড়িয়ে দেবো। ঝোলের কনসিস্টেন্সিটা দেখতে পাচ্ছ, আমি এরকম কনসিস্টেন্সির ঝোলই চেয়েছিলাম, মানে পাতলা যাতে হয়, একদম ঠিক না আবার একদম জলের মতোও না। গরম মশলা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম যাতে স্মেলটা ইনট্যাক্ট থাকে। ব্যাস, আমাদের পুরোপুরিভাবে ডিমের ঝোল রান্না রেডি। খুব সিম্পল রান্না, মশলা হয়তো ডিফারেন্ট হতে পারে, এখানে অন্য কোনো মশলা ব্যবহার হয় না, একদম সিম্পল। তোমরা রান্না করে বলো কেমন লেগেছে। আবার দেখা হবে নতুন ভিডিওতে।